মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে how to show simultaneous actions in Japanese. Simultaneous actions অর্থাৎ যখন একসাথে দুটো কাজ করা হয় সেইটাকে ইংরেজিতে বলা হয় simultaneous actions. বন্ধুরা, আমরা অনেক সময় একসাথে দুটো কাজ করে থাকি, যেমন হাঁটতে হাঁটতে গান শোনা, খেতে খেতে টিভি দেখা, চা বা কফি পান করতে করতে খবরের কাগজ পড়া কিংবা ম্যাগাজিন পড়া ইত্যাদি ইত্যাদি। তো এই যে দুটো কাজ একসাথে করা হচ্ছে, এইটাকে জাপানিতে কিভাবে বলা হয় সেটাই আমরা আজকের এই ভিডিওতে শিখে নেব। তো দেখো বন্ধুরা, এখানে দুটো কাজ একসাথে হচ্ছে মানে দুটো ভার্ব আসবে। প্রথম যে ভার্বটা সেটাই হচ্ছে প্রধান কাজ, মানে সেই কাজটা করতে করতে আরেকটা কাজ করা। তো প্রথম যে ভার্বটা সেইটাকে আমরা মাস ফর্মে নেব এবং এই মাসটাকে সরিয়ে তার জায়গায় একটা শব্দ আমাদের বসাতে হবে, সেই শব্দটা হচ্ছে নাগারা। এই যে মাসটা, এইটাকে সরিয়ে আমাদেরকে যে শব্দটা বসাতে হবে সেটা হচ্ছে নাগারা। এই নাগারা বসিয়ে দিলেই বোঝা যাবে যে একটা কাজ করতে করতে আর একটা কাজ করা। এবারে দ্বিতীয় ভার্বটাতে চলে আসছি। দ্বিতীয় ভার্বটা ওটা অতটা গুরুত্বপূর্ণ নয়, তাই ওটাকে চেঞ্জ করার কোনো দরকার নেই, ওটা অপরিবর্তিত থাকবে। যদি ওটা প্লেন ফর্মে থাকে তো প্লেন ফর্মেই থাকবে, আর যদি মাস ফর্মে থাকে তো মাস ফর্মেই থাকবে। এবার চলো কয়েকটা উদাহরণ দেখে নেওয়া যাক। এক্সাম্পলস: কোহি ও নোমিনাগারা শিম্বুন ও ইয়োমিমাস। তাহলে দেখো এখানে দুটো ভার্ব আছে, একটা নমু থেকে নমি নাগারা হয়েছে, আর একটা হচ্ছে ইয়োমিমাস। এটা সেকেন্ড ভার্ব, তাই এটা অপরিবর্তিতই থাকলো। নমি নাগারা মেন ভার্বটা ছিল নমিমাস। নমিমাস হচ্ছে নমুর পোলাইট ফর্ম, মাস ফর্ম, যেটা হচ্ছে পান করা। তো কফি পান করতে করতে, শিম্বুন মানে খবরের কাগজ, খবরের কাগজ পড়ি। তাহলে I read the newspaper while drinking coffee. Coffee পান করতে করতে খবরের কাগজ পড়ি। তো এখানে দুটো কাজ একসাথে করা হচ্ছে, বোঝা গেল? চলো আরেকটা উদাহরণ দেখে নেওয়া যাক। কুরুমা ও উনতেন শিনাগারা কেতাই ও সুকাওয়ানাইদে খুদাসাই। খুরুমা ও উনতেন শিনাগারা খেতাই ও সুকাওয়ানাইদে কুদাসাই। তো দেখো বন্ধুরা, এই নাইদে কুদাসাই ফর্মটা আমি আগেও করিয়েছিলাম, মানে হচ্ছে প্লিজ don't do. তো সুকাওয়া নাইদে কুদাসাই, এটা হচ্ছে ভার্বটা হচ্ছে সুকাও, সেখান থেকে সুকাওয়া নাইদে কুদাসাই। সুকাও মানে ব্যবহার করা, তো সুকাওয়া নাইদে কুদাসাই প্লিজ don't use. এবারে প্রথম পার্টটাতে চলে আসছি, কুরুমা ও উনতেন শিনাগারা। কুরুমা মানে গাড়ি, উনতেন সুরু মেন ভার্ব, সেখান থেকে উনতেন শিমাস, সেখান থেকে শিনাগারা। উনতেন সুরু মানে হচ্ছে টু ড্রাইভ, চালানো, অর্থাৎ গাড়ি চালানো। উনতেন শিনাগারা গাড়ি চালাতে চালাতে, গাড়ি চালাতে চালাতে, কেতাই মানে হচ্ছে সেলফোন, মোবাইল ফোন বা সেলফোন। তো গাড়ি চালাতে চালাতে সেলফোন ব্যবহার করবেন না, বা গাড়ি চালাতে চালাতে দয়া করে সেলফোন ব্যবহার করবেন না।
Please don't use the cell phone while driving. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। যা মাতা।